এভরিওয়ান, সো এটা হচ্ছে আমাদের এইচএসসি আইসিটি চ্যাপ্টার ফাইভের তিন নাম্বার প্রবলেমটা। সেটা হচ্ছে তোমার যে এন্ট্রিকৃত অক্ষর প্রদর্শন করা, মানে তোমাকে একটা হচ্ছে যে কোনো টাইপের অক্ষর তুমি হচ্ছে তুমি ইনপুটে দিবে, ওইটাকে তোমাকে দেখাইতে হবে। এটা হচ্ছে আমাদের সিম্পল প্রবলেম এবং এটার অ্যান্সার বা এটা কোড দেখার সিস্টেমটা খুবই ইজি, ঠিক আছে। সো এটা হচ্ছে আমরা একটু করব। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের থার্ড প্রোগ্রামটা। সো আমরা একটা ফাইল তৈরি করে ফেলি, থার্ড প্রোগ্রামটা। সো আচ্ছা, আমরা সেকেন্ড ভিডিওতে আমরা একটা জিনিস হয়তো বলি নাই, সেটা হয়তো তোমরা বইতে দেখছো, সেটা হচ্ছে যে যে এখানে লিখছে রিটার্ন, তাই না? রিটার্ন রিটার্ন লিখছে, টি you return zero. এটা কেন লিখি? এটা লেখার আসল এটা লেখার মেন কারণ হচ্ছে যে আমাদের যে কম্পাইলারটা থাকে তাকে একটা সংকেত দিতে হয় যে আমাদের প্রোগ্রামটা ঠিকঠাক কাজ করতেছে। আমরা মনে করতেছি আমাদের প্রোগ্রামটা ঠিকঠাক কাজ করতেছে। তো তুমি যদি চাও এটা লিখতে পারো, না লিখলে প্রবলেম হয় না, বাট কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম হয়। কিন্তু তোমাদের এমন কোনো প্রবলেম মানে এমন কোনো প্রোগ্রাম এখানে দেওয়া নাই যেখানে হচ্ছে তোমার এই ধরনের প্রবলেম সৃষ্টি হতে পারে। তোমরা যদি ইচ্ছা হয় এটা তুমি দিতে পারো, তোমার যদি মনে হয় লিখবে না, ফাইন, কোনো প্রবলেম নেই, এটা ইচ্ছা করলে দিতে পারো, না হলে নাও দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, সো এটা তেমন কিছু না, জাস্ট সিপিইউ কে এই দেখো তুমি এখানে যখন লিখছো ইন্টিজার, ইন্ট লিখছো না, তখন প্রত্যেকটা ফাংশন কিছু না কিছু রিটার্ন করে, হয়তো একটু কমপ্লেক্স লাগতেছে বাট কোনো না কিছু কিছু না কিছু রিটার্ন করে। হ্যাঁ, তো যখন এটাকে কল করা হচ্ছে তখন এখান থেকে জিরো রিটার্ন করবে, এই তাছাড়া কিছু না, মানে আমাদের প্রোগ্রামটা কিছুই রিটার্ন করতেছে না, এই জিরো মানে কিছুই না। এটা বুঝতে হয়তো প্রবলেম হচ্ছে, যাই হোক, মানে এটার মেন কথা হচ্ছে যে আমাদের প্রত্যেক এই জিনিসটার মানে এর অ্যান্সারটা হচ্ছে আমাদের প্রোগ্রামটা কিছু না কিছু সবসময় রিটার্ন করে। তো আমরা আমাদের আমরা আমাদের কম্পাইলারকে বলতেছি জিরো দেওয়া মানে কিছুই না, হ্যাঁ, যে আমাদের প্রোগ্রামটা কিছুই রিটার্ন করবে না। এর অর্থ হচ্ছে এইটুকুই যে প্রত্যেকটা ফাংশন কিছু না কিছু রিটার্ন করে, কিন্তু আমাদের ফাংশন কিছুই রিটার্ন করবে না, এই জিরো দিলে কিছু রিটার্ন করে না। এই হচ্ছে এর অ্যান্সারটা, যেটা আমরা কেন লিখছি, যেহেতু প্রত্যেকটা জিনিসই বলার চেষ্টা করছি কেন লিখছি। সো এটার অর্থ হচ্ছে এটাই যে যেহেতু আমরা ইন্টিজার বলছি, ইন্টিজার মানে কি শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যা। যখন একটা ফাংশন লিখছে তখন কিছু না কিছু ফাংশন রিটার্ন করে, তো আমাদের ফাংশনটা কিছু রিটার্ন করবে না, এই জন্য আমরা এখানে রিটার্ন জিরো লিখি, হ্যাঁ, এই তাছাড়া কিছু না। আচ্ছা, তো আমরা আমাদের প্রবলেমে চলে আসি। তো আমাদের প্রবলেমটা কি আমরা একবার দেখে নিই। আমাদের প্রবলেম হচ্ছে এটা যে আমাদের এন্ট্রিকৃত অক্ষর প্রদর্শন করতে হবে, ঠিক আছে, প্রবলেম নেই। সো আমরা প্রত্যেকটার মতোই আমরা হচ্ছে কি করবো, একটা বেসিক স্ট্রাকচার দাঁড় করা ফেলবো, যেটা কি সেটা হচ্ছে তোমার include std dot io, std dot আরে include std এই তো আমাদের বেসিক স্ট্রাকচার। এটা কি ছিল? ইনক্লুড মানে কি অন্তর্ভুক্ত করো। কি অন্তর্ভুক্ত করব? একটা হেডার ফাইল, যে ফাইল, এটার অর্থ কি? এসটিডির অর্থ কি? Standard input output. কেন অন্তর্ভুক্ত করব? কারণ হচ্ছে এর মধ্যে অনেক কিছু লেখা আছে, প্রিন্ট এবং প্রিন্ট এফ, স্ক্যান এফ এবং বিভিন্ন ফাংশন লেখা আছে, যার মাধ্যমে আমরা অনেক সুবিধা পাবো, যার মাধ্যমে আমরা এইভাবে এইসব জিনিসপত্র এইভাবে দেখাইতে পারবো। এই জন্য আমরা এই ফাইলটা নিব, ঠিক আছে, ফাইন। তারপর আমরা একটা ফাংশন লিখবো ইন্টিজার মেইন, ওকে ঠিক আছে। এখন আমাদের প্রবলেমটা কি ছিল মনে আছে? যে আমাদের একটা ইনপুট মানে একটা নির্দিষ্ট একটা ক্যারেক্টার, মানে একটাই ক্যারেক্টার। দেখো দেখো মানে যখন তুমি এই দিসের কথা চিন্তা করতেছো, দিসের কিন্তু টি একটা ক্যারেক্টার, এইচ একটা ক্যারেক্টার, I একটা ক্যারেক্টার, এস একটা ক্যারেক্টার, সবগুলো মিলে হয়েছে একটা ওয়ার্ড। আর এই সবগুলো ওয়ার্ডের সমষ্টি একটা সেন্টেন্স। মানে যখন তুমি একটা কথা চিন্তা করতেছো তখন সেটা একটা, তখন সেটা একটা ক্যারেক্টার। সো যেহেতু একটা ক্যারেক্টার ইনপুট নিব, তার জন্য একটা ভ্যারিয়েবল লাগবে। সো আমরা একটা ক্যারেক্টার জায়গা মেমোরিতে ক্রিয়েট করব, তার নাম দিলাম ডেটা। তুমি যা ইচ্ছা দিতে পারো, এটা কোনো ইস্যু না। আচ্ছা, এখন তুমি চাচ্ছ যে এই যে ডেটাটা আছে এই ডেটাটা হচ্ছে তুমি কি বলে এই ডেটাকে তুমি দেখাবা, তাই না? দেখাবা, ওকে ফাইন। তো এটাকে অনেকভাবে দেখানো যায়, বাট সবচেয়ে সিম্পল সলিউশন হচ্ছে যে এখানে একটা ফাংশন আছে, সেই ফাংশনের মাধ্যমে তুমি দেখাতে পারবা, ঠিক আছে। এখন সেটা হচ্ছে গেট ক্যারেক্টার যাকে বলে আর কি। সো আমরা লিখবো এইভাবে যে data is equals to get character, ঠিক আছে, গেট ক্যারেক্টার ফাংশন, ঠিক আছে। এখন আমরা ফাংশন কেন বললাম? ফাংশন যখন দেখবা এর সামনে দুইটা এভাবে আছে তখন সেটাকে বলা হয় ফাংশন। এখন মেন কি কেন ফাংশন বলতেছি? মেনের সাথে এই দুইটা আছে একসাথে, এই জন্য বলতেছি ফাংশন। এর মধ্যে অনেক কিছু লিখতে পারো, বাট যদি অ্যাক্সেস দেওয়া থাকে, মানে যদি বলা থাকে যে এর মধ্যে কিছু লেখা যাবে তাহলে লিখতে পারবা, হ্যাঁ। তো এটা একটা ফাংশন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটু প্রিন্ট করি, এটা একটু প্রিন্ট, আরে এভাবে না, প্রিন্ট, দেখছো টি আমি আবার লিখে নাই, এটা দিত। সো এখানে জাস্ট সি দিয়ে আমরা <coughs> জাস্ট ডেটারে দেখাই দেবো, <coughs> বলতে পারি this this is the character. আচ্ছা, যদি এভাবে লিখতাম তাহলে একটা প্রবলেম হতো, তাই না? একটা প্রবলেম হতো, কিন্তু প্রবলেমটা কি আমরা একটু রান করার পর দেখি প্রবলেমটা কি। আমরা একটু ওয়েট করি, দেখি আমাদের এটা নতুন করে রান হবে। সো দেখো এখানে এটা স্টপ হয়ে গেল, মানে এখানে কিছু একটা চাচ্ছে বাট আমরা বুঝতেছি না কি চাচ্ছে। যদি আমরা দিই কিছু একটা দেখাবে, আউটপুটে দেখাবে, বাট আমরা বুঝতেছি না। এই জন্য আমরা উপরে লিখে দিতে পারি কি অ্যাকচুয়ালি এটা কাজ কি, মানে এখানে কি ইনপুট দিতে হবে। আমরা এখানে প্রিন্ট এর মাধ্যমে লিখে দিতে পারি যে ইন্টার আ ক্যারেক্টার, ঠিক আছে।
প্রিন্টএফ কিভাবে কাজ করে, এর মধ্যে তুমি যা লিখবে তাই দেখাবে, ডাবল কোটসের মধ্যে যা লিখবে তাই দেখাবে, ঠিক আছে। প্রিন্টএফ একটা কি ফাংশন, কেন ফাংশন? কারণ এই যে double quote single quote, sorry double sorry কি বলে এটা, ফার্স্ট ব্র্যাকেট আছে বা প্যারেন্থেসিস আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে প্রোগ্রামিং ভাষায় প্রোগ্রামিং এর ভাষায় ফার্স্ট ব্র্যাকেটকে বলা হয় প্যারেন্থেসিস। এর এটা যার সাথে থাকবে সেই তাকে বলা হয় ফাংশন, দুইটা যখন একসাথে থাকবে, হ্যাঁ, এর মধ্যে তুমি যা লিখবা সেটাই এখানে দেখাবে, জাস্ট দেখানোর জন্য, হ্যাঁ, তাছাড়া কিছুই না। এখন যদি রান করি, আমরা একটু ওয়েট করি, তাহলে আমরা দেখতে পারবো এই যে দেখাচ্ছে যে ইন্টার একটা ক্যারেক্টার, একটা ক্যারেক্টার প্রিন্ট করতে হবে, মানে একটা ক্যারেক্টার ইনপুট দিতে হবে, আর তো বুঝতে পারতেছি তাই না? যদি পার্সেন্টেজ দিই তাহলে আমাদের পার্সেন্টেজ প্রিন্ট করে দেখালো। এই তো আমাদের প্রবলেম ছিল, এই ছিল আমাদের সলিউশন। সো হোপফুলি বুঝতে পারছো। গেট ক্যারেক্টার কি করতেছে, তুমি যে তুমি যাই দাও না কিবোর্ডের মধ্যে যা আছে তুমি যেটাই দাও না কেন এটা ওইটাকে গেট করতে পারবে। গেট ক্যারেক্টার, ক্যারেক্টারকে ধরে আনো, গেট করো, গেট করে এটা ডেটার মধ্যে রেখে দাও। এই কোন ডেটা, এই যে এই ডেটা এর মধ্যে রেখে দাও। তারপরে এই ডেটাকে আমরা এখানে প্রিন্ট করে দিছি। এখন this is a character, এই পর্যন্ত সব ঠিক আছে তাই না? দেখো এরপরে চলে আসছে পার্সেন্টেজ অফ সি। এই পার্সেন্টেজ অফ সি মানে যখন চলে আসবে তখন ও এক্সপেক্ট করবে একটাই ক্যারেক্টার দেখাবো, এটা কই থেকে দেখাবো, এই কমার পরে যেটা আছে তার কাছে দেখাবো। তবে যদি অন্য কিছু দিতাম ওটাও দেখাইতো। যদি আমরা নতুন করে রান করি, যদি আমরা দিই এখানে স্টার দিই তাহলে স্টারে দেখাচ্ছে। সো এটা এইভাবে কাজ করতেছে। সো হোপফুলি আমরা বুঝতে পারছি। এখানে ইচ্ছা করলে আমরা রিটার্ন দিতে পারতাম, রিটার্ন জিরো, মানে আমাদের ফাংশন কিছু রিটার্ন করবে না। ওকে, না দিলেও প্রবলেম নাই, দেখলাই কোনো প্রবলেম ক্রিয়েট করে নাই। তোমার ইচ্ছা, তুমি ইচ্ছা করলে দিতে পারো, না হলে না দিতে পারো। So thank you for watching the video.